আব্বা কইছে লুডি বানাবে লাগিয়া, অন যদি একটা একটা লুডি বাজবার যায় কম সময় লাগবো, একটা লুডিতে কম 5 মিনিট লাগবো, 15 মিনিট লাগবো তিনটা লুডি বাজ দে। কুকার আছে না, এর মাঝে দেন দুটা ফুসেল দিব, ওয়ে ফরবো, সময়ও বাঁচবো। আমার কি বুদ্ধি অভাব, কুকারে লুডি দে আমার ফুসেল মার ওয়ে ফরবো, 2 মিনিট কম 10-15টা লুডি হয়ে ফরবো। আব্বা এবার আগে আগে আমি লুডি বানাতাম না, যেদুনকায় বুদ্ধি করি সেদুনকায় আব্বা আমারে ধরে লায়া। আজ যা 2 মিনিটের বুদ্ধি করছি, লুডি হয়ে পড়বো, 13 মিনিট গিয়ে আমি মোবাইলে দেখবাম।
বিয়ান এরম বাড়তি আলো তো শুনা আগে আনকে চা।
হ্যাঁ বিয়া, হ্যাঁ যাইতেছি তাই।
হ্যাঁ
অনি আমার ফুরিটা কিরম দা কইনি?
বাবারে বাবারে, পুরি মানে বেহের পুরি।
বেহের ফুরি না বিয়াই, এহের ফুরি।
এই আচ্ছা ওইটাই থই ফেলাই আন দেখি।
কুকারে ফুসেলও দিলছে, আমার লুডি হয়ে পড়ছে। আজ যে বুদ্ধি কইরা দরাত খাইলাম না, আব্বা এবার আগে আগে হয়ে পড়ছে।
No, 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 no.
বোমা
হ আব্বা,
এই তোমার মা আছে,
আম্মা আইসা
হ্যাঁ মায়া
বোন দেন বোন দাও দাও আলা।
তা আইসা যদি বউ আব্বা লাগে লুডি বানাইছিলাম, তোমরা দুজন দেই।
এ তোমার হরি গো,
ঠিক বলেছ,
আম্মা গর, আম্মা বাতে খাইবো, আইনা আইনা আর আম্মা খাই।
হ্যাঁ ডাক দেও, এক খেলা দেখাই আলাইবে। হে
দিছি লুডি অন্ধি ক্ষীর হয়ে পড়ছে, আব্বা দেখলে তো লইছে।
ঠিক বলেছ।
আব্বা নেন।
হে প্রভু, হে প্রভু, কি বানাইছো?
খতম, বাই বাই।
ক্ষীর।
না আব্বা ক্ষীর না তো লুডি।
বোমারে কি বানাইছো? রুটি। পালাইছে না এটা এহার কামড় বউ, তোমার মা আছে রুটিও বানাইছো, বিয়াই না আছে যদি বেন খা, কোনটা কও বেন নেন খান
বিয়াই, এটা তো খাইবার মতন হইছে না, কিবা খাই
না ধরে লান সম্মান ধরুন খান, খান লাগবো বউ খাবার কও
দেখছস? হ্যাঁ তুই কি করলে, এটা কি করলে তুই? হ্যাঁ
আম্মা আমি বুদ্ধি করে লুডি বানাইছিলাম, অন কি জানি ক্ষীর হয়ে পড়বো।
না বিয়াই না আইন
মাথাটা বেশি চালা এটা, দেখছো তোর লাগে কি করা লাগে, কি বাম কথা উনা লাগে।
দেন হাইসুন অত সেতা শুন ক্যা বৌমা ক্ষীর বানাইছ তা দে ওটু নি আমিও খাই।
হ্যাঁ বিয়াই,
রুকো যারা।
এটা ক্ষীর না কি দেয় আর কি রুটি বানাইছে, রুটি চোখের বল লাগে দেখাস না, রুটি বানাইছে বেন থই না যা অহমান হইব বেন, এটা খান, এটা খান লাগবো। আমি 8 বছর ধরে এটা রান্না খাইতে চাই না, একটা সড়ক খের হইতে না, খান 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 লাগবো।
বৌমা কি করছো এটা তুমি?
আম্মা আমি ভাবছি লুডি বানালে টাইম বেশি লাগবো, একবারে কুকারে ফুসাল দিলে লুডি হয়ে পড়বো, অন বাদে ক্ষীর হয়ে পড়ছে।
হ বৌমা তোমার বুদ্ধি আছে, আমার বৌমা বুদ্ধি করে কাম করছে। বিয়াই আন্নে পুরীরা কিছু হিয়া দিছিলেন না?
হ্যাঁ বিয়াই, হি হানি তো আর হি আইছিলাম উনি এটা করবো কেরা জানে।
হিয়া শুনতে আর শর্মা তো শুনে খান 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 খান।
আমি যদি এত বছর ধরে খেতে চাই, একটা বছর মোটে খেতে না খান।
এই তোরে কি দিছিলাম না বাড়ির মধ্যে? হ্যাঁ, ঘরে খালি বয়া বয়া তুই মোবাইল টিপছস, হ্যাঁ কিছু শিখছস না তো? অনি আয়া হারে তোর বাড়ির হোর বাড়ি তার হারে আমারে অপমান করাইতাছস।
ঠিক বলেছো।
না আব্বা, আইনা আমার মারে অত অপমান কে লিগে করতাছুন?
হ্যাঁ, তুমি অহমানের দেখছো কি? অহম দেখায় অপমান কারে কয়? অহমানের
এই মোটা মুজুর
गजब बेइज्जती है।
বিয়া বিয়া।
আব্বা সার না মারে।
আমার সারা মাদার কুলের বাচ্চা কইতেছস, সব ভাইরিয়া ধরে আমার
আমি কেন মরি না?
মারছে
কি কইবো?
যে মারছে সব ধরছি না তো।
না আব্বা, আইনা বইলা দেন না যে আমি আইনার ফুতার বউ, আইনা কি বা আমার উপর হাত তুললেন?
পুতের বউ মানে সেটা তুহান শোনায় মাসকাতে তুহান পুতের বউ আর নিজের বউ বাঁচতাম না আজকা। বেডানের ভু এ এইচডি দা কুবাই আসে দা ধুনা তুলে হালাম সিদা।